আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এলাম অনেকগুলো জামা কাপড়ের কালেকশান নিয়ে আপনাদের মাঝে। আজকে যা যা জামা কাপড় প্যাকেট আমার হাতে দেখতে পাচ্ছেন সব কিছুই এসছে আমার বাপের বাড়ির তরফ থেকে আমাদের জন্য ঈদের গিফট। তো welcome back to my channel. আশা করি সবাই আপনারা ভালো আছেন। ঈদের ড্রেসের কালেকশান সব কিছুই তো আপনাদের শেয়ার করেছি, আজ ভাবলাম এগুলো শেয়ার করে দিই। আলহামদুলিল্লাহ আমার আনহার এবছরের ঈদের ড্রেস অনেকগুলো হয়ে গেছে। আপনারা গেস করে বলুন তো কত হয়েছে আমার আনহার এবছরের ঈদের ড্রেস। আর গেস করে না থাকলে ভিডিওটা দেখতে থাকুন, আমি তার মাঝখানে অবশ্যই বলে দেবো। এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, প্রথম ড্রেস, তারপরে এই ড্রেসটা, এগুলো সব আমার ভাই অর্থাৎ আনহার মামা আনহাকে দিয়েছে। দেখুন এই ড্রেসটা আমার মাশাআল্লাহ খুব সুন্দর লেগেছে, একদম বিয়েবাড়ি মানে বিয়েবাড়িতে পরার মতো ড্রেসটা। আর ড্রেসটা ঠিক এই রকম আসবে। তো আনহার তো খুব পছন্দ হয়েছে হোয়াইট কালারের ওপর, আর তার সাথে এই রেড পরির মতো ড্রেসটা, এটা ওর সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। মানে এটা দেখুন মাথায় হেয়ার ব্যান্ড রয়েছে, এটার জন্য আমার বেশি ভালো লেগেছে, ম্যাচিং হেয়ার ব্যান্ড। আর তার সাথে দেখুন কত সুন্দর একটা ড্রেস রেড কালার, আর নেটের কাপড়টা অতি সফট কাপড়। তো আনহা বলছে তো ওর খুব পছন্দ রেড কালার এই ড্রেসটাও, পারলে ও এখনই পরে নেয়। দেখুন ওর এত ভালো লেগেছে। আর ও বলছে শুধু যে কবে ঈদ হবে মাম্মি, আর কতদিন বাকি ঈদ হতে। তো সেই সব অপেক্ষাই চলছে সবার। দেখুন এখনও বাকি আছে আনহার ড্রেস। এই যে ড্রেসগুলো বার করেছি এর মধ্যে এই ড্রেসটা দিয়েছে আনহার শবনম আন্টি। এই দেখুন এর সাথে এই প্যান্ট রয়েছে আর ওই টি শার্টটা রয়েছে, খুব সুন্দর, আমার ভালো লেগেছে। আর জুডিওর থেকে, জুডিওর কোম্পানির মাল তো খুবই সুন্দর হয়। তারপর দেখুন এই ড্রেসটা দিয়েছে আমার মেজদি আনহাকে। এবার এগুলো হচ্ছে সব আন্টিমণিরা আনহাকে গিফট করেছে। দেখুন খুব সুন্দর লেগেছে আমার এই ড্রেসটা। আর তার সাথে দেখুন এই হোয়াইট ফ্রকটা আমার মেজো আব্বু দিয়েছে আনহাকে, মানে শবনমের আব্বু দিয়েছে। তো এগুলো গেল নানাদের আর আন্টিদের পক্ষ থেকে। দেখুন কত ড্রেস আজ হয়েছে। এরপর দেখুন এটা হচ্ছে আমার শ্বশুর মশাই মানে বাপির পাঞ্জাবি পায়জামা আর তার সাথে গেঞ্জি আছে, এটা বাপিকে দিয়েছেন আমার আব্বু। সেই দেখুন পেছন থেকে আনহার পাপা চলে এসেছে। আনহার পাপাও এখনও কিছুই দেখেনি, রাকিব এই সবে গেছে ইফতার করে। আর আমার ভাইটা এমন যে ভ্লগের সামনে একটু আসতে চায় না, ও বলে না আমাকে ভ্লগে নেবে না। তো যাই হোক ওকে আমি ভ্লগে নিই না, যখন ওর মনে হয় আমি ওকে জিজ্ঞাসা করি, ওর কাছ থেকে পারমিশন নিয়ে নিই যে ব্লগে অ্যাড করবো কি না, তো করি। আর এখন যেহেতু রোজা করে ওর মুখের হাল খুব খারাপ, সেই জন্য ও বললো দিদি একদম ব্লগে আমায় অ্যাড করুনি। যাই হোক, এটা হচ্ছে আনহার পাপার জন্য এনেছে, দুটো শার্ট আছে আর তার সাথে জিন্সের প্যান্ট আছে। শার্টগুলো ডিজাইনটাও বেশ ভালো লেগেছে। আনহার পাপার এরকম টাইপের শার্ট নেই, তো যাক ভালোই হয়েছে। আর জিন্সটাও বেশ ভালো লেগেছে। জিন্সের দেখুন পিছনে আবার পকেটে অন্যরকম ডিজাইন করা, তো একটু ইউনিক টাইপের লাগলো। উনি এরকম টাইপের জিন্স এখনও পরিনি, তো পরবে।
আর বাবা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ডান্স করবে প্যান্টটা পরে। হ্যাঁ, প্যান্টটা পরে ঢিঙ্কা চিকা ডান্স করবে। হ্যাঁ,
এরপর এই শাড়িটা দেখেই তো বুঝে গেছেন, আর যদি না বুঝে থাকেন বলে দিই, আমার শাশুড়ি মায়ের জন্য এই শাড়িটা দিয়েছে। শাড়ির কালারটা আমি পছন্দ করে দিয়েছি, আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব সুন্দর তাঁতের শাড়িটা, আর তার সাথে সায়া ব্লাউজ ম্যাচিংও আছে। এই শাড়িগুলো বন্ধুরা একবার খুললে আর দ্বিতীয়বার সেই ভাঁজে ভাঁজে আমি কোনো সময় লাগাতে পারি না। এখন যাই হোক, এখন যেমন করে হোক রেখে দিচ্ছি। ফাইনালি এবার আমার ড্রেস, এইটা বাপের বাড়ির পক্ষ থেকে আমাকে দেয়া হয়েছে। সত্যি কথা বলতে বন্ধুরা, আমাকেই বলে দিয়েছিল আমার আম্মু আব্বু যেটা যা নেবার নিয়ে নিতে, তো আমি সেই হিসাবে একটা নিয়েছি সুন্দর লেহেঙ্গা। দেখুন লেহেঙ্গাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আমার খুবই পছন্দ হয়েছে। আর লেহেঙ্গাটা আমি বড় বাজার থেকেই পারচেস করেছি। আমি ঈদের আগে গিয়েই বাড়িতে গিয়ে উনসানির বাড়িতে গিয়ে আমি সব জামা কাপড় কিনে এসেছিলাম, যে ঈদের জন্য যে জামাটা তোমরা আমাকে দেবে তার জন্য। আর প্রতি বছর এমনই হয়ে থাকে, যতদিন না আমার ভাইয়ের বউ আসছে, ভাবি আসছে, ততদিন এইভাবেই আমাকেই আমার ড্রেস কিনে নিতে হবে। কারণ রাকিব একদম মেয়েদের কালেকশান বুঝতে পারে না। আর আমার আম্মু সেরকম আর নেই যে মার্কেটে গিয়ে আমার জন্য ড্রেস কিনবে। ভাবি যখন হবে ভাবি তখন গিয়ে সুন্দরভাবে কিনবে। এখন আমাকেই কিনতে হয়, আম্মু আব্বু টাকাটা দিয়ে দেয়, আমি আমার ঈদের পছন্দ মতো ড্রেস নিয়ে নিই। অল ওভার দেখুন লেহেঙ্গাটায় কাজ করা আছে, আর তার সাথে এটা ব্লাউজ পিস আছে আর ওড়না আছে। এটা ব্লাউজটা বানিয়ে নিতে হবে।
তোমার পছন্দ হয়েছে ড্রেসগুলো? হ্যাঁ, এই দেখো, এই দেখো আনহা, তোমার ড্রেসগুলো পছন্দ হয়েছে? হ্যাঁ, মামাকে thank you বলে দাও। হ্যাঁ, এখন মামা আইসক্রিম এনেছে, আনহা এখন আইসক্রিমটাকে মজাই মজাই খাচ্ছে এখন। আর এগুলো কে গুছাবে? এত জিনিসগুলো কে গুছাবে? এগুলো কে গুছাবে? তুমি গুছাবে? তুমি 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 তুমি।
ও বন্ধুরা, বলতে তো ভুলেই গেছি, আমার আনহা টোটাল এবছরের ঈদের 22টা ড্রেস হয়েছে। আপনারা যদি কমেন্ট করেন যে প্রতিটা ড্রেস একসাথে দেখবেন, তো তার জন্য আমি একটা ছোট্ট আলাদা ভিডিও বানাবো। এর সাথে সাথে ভ্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।